আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আরেকটা নতুন কৌশল, মানে কিভাবে আমরা কেঁচুটা সহজে আলাদা করি। হ্যাঁ, মানে ধরেন এই যে ভার্মি কম্পোস্টটা আমাদের কিন্তু 50% হয়ে গেছে, আরও 50% বাকি রয়েছে। তো 50% হয়ে গেছে, 50% যে বাকি রয়েছে, এই বাকিটা হওয়ার পরে কিভাবে অটোমেটিক কেঁচুগুলা আপনার নতুন খাদ্যে চলে আসবে, এই বিষয়টা বা এই প্রসেসটা কিভাবে করবেন, এই বিষয়টা আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সাথেই থাকুন। আপনারা জানেন আমি কেঁচু এবং ভার্মি কম্পোস্ট উৎপাদন করি এবং বিক্রি করে থাকি। তো অনেকেই ইউটিউব চ্যানেল বিভিন্নভাবে আইন নেওয়া তারপরে করে, এটা আমার নিজস্ব চ্যানেল কৃষিতে জৈব। যদি আপনাদের ভার্মি কম্পোস্ট সম্পর্কে কিছু জানার থাকে বা তথ্য বিষয় জানার থাকে, জানতে চান, তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ইনশাল্লাহ কিছু না কিছু তথ্য পাবেন, হয়তো অল্প করে হলেও তথ্য থাকবে আমার এই ভিডিওতে। প্রত্যেকদিন হয়তো গুরুত্বপূর্ণ থাকবে না, কিন্তু যাই থাকবে একটু হলেও আপনার উপকারে আসতে পারে ইনশাল্লাহ। তো আজকের যে বিষয়টা দেখাতে আমি চাইতেছি, চলেন আমরা দেখি। এই যে দেখুন, এটা যেহেতু 50% হয়ে গেছে, এই কারণে আমরা এই সারটারে একটা সাইড করতেছি, ঠিক আছে। যে এটা দলা দলা আছে, এই দলাটা আমরা ভাঙিয়ে দিতেছি। কেঁচুর ডিমটা এখানে একটু দেখাই আমরা, কেঁচুর ডিমটা দেখাবো। আনো আনো আনো, লাল ডিমটা দেখাও, দেখা যায় ডিমটার উপরে একটা ইয়া দেও, টিপ দেও। হ্যাঁ, এটা হচ্ছে কেঁচুর ডিম। এটা খুব দ্রুত ফুটে যাবে। যে লাল ডিমটা দেখছেন, এটা খুব দ্রুত ফুটে যাবে। এটা আরো অনেক আগের, অন্তত 2 সপ্তাহ আগের। এটা এখন আর সপ্তাহখানিকের মধ্যে ইনশাল্লাহ ফুটে যাবে, ঠিক আছে। আচ্ছা, যে বিষয়টা আবার বলতেছি, এই যে আমরা 50% সার যেটা হয়ে গেছে, এটা আলাদা করতেছি বা একটা সাইড করতেছি। এই সাইড করতে হইলেও আপনার যে কেঁচুগুলো আপনার খাওয়ার পরে, মানে সারটা ভার্মি কম্পোস্ট হওয়ার পরে, গোবরটা ভার্মি কম্পোস্ট হওয়ার পরে এই কেঁচুগুলো যাতে সহজে খাইতে পারে, এই জন্য আমরা এটাকে একটা সাইড করতেছি। সাইড করিয়া আমরা এখানে নতুন গোবর দিয়ে দিব। নতুন গোবরের ভিডিও এটা আপনাদেরকে দেখাবো যখন আমরা দিব, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, শেষের দিকে থাকবেন। ভার্মি কম্পোস্ট সার এবং কেঁচু যদি আপনাদের প্রয়োজন হয়, একদম ফ্রেশ কেঁচু, একদম ফ্রেশ কেঁচুটা আপনাদেরকে আমরা দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যেগুলো না পচবে এই জিনিসগুলো আমরা এখান থেকে সরাইতে হয়। এই বিষয়টি, এই যে আপনারা দেখতেছেন আমি কিছু কিছু জিনিস ফেলে দিতেছি, এগুলো হলো আবর্জনা। এই ভার্মি কম্পোস্টের মধ্যে অনেক আবর্জনা থাকে। অনেক ইউটিউবাররা বলছে, আপনারা শুনছেন যে এখানে সব কিছুই, যত ধরনের আবর্জনা আছে সব কিছু কিন্তু এই গোবরের মধ্যে থাকে, কারণ মানুষ খুব সহজে এটা সেভ করে নেয়।
এভাবে কলা গাছটা দেওয়ার পরে আপনারা গোবরটা এভাবে উপরে দিয়ে দিবেন। উপরে দিয়ে যদি কলা গাছটা আপনারা ঢাকিয়ে দিতে পারেন, তাহলে আপনার দেখা গেছে কলা গাছটা শুকাইতো না, কলা গাছটা ঠিক মতো পচে আপনার সারের সাথে মিশব বা কলা গাছের যে কার্যকারিতাটা সেটা করতে পারবে। আর যদি উপরে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু সে শুকায় যেতে পারে। উপরে কলা গাছ রাখলে শুকায় যাবে, তখন সে আর এটা কাজ আর চলবে না। মানে যে উদ্দেশ্যে আমরা কলা গাছটা ব্যবহার করলাম বা দিলাম, এই জিনিসটা কিন্তু আর কাজ করতো না। এই বিষয়টা আপনারা বুঝবেন। আপনাদেরকে এই বিষয়টি দেখানোর জন্য এইভাবে ভিডিও করতেছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন, তাহলে আরও বেশি বেশি ভিডিও বানাবো। এটা এভাবে ঘুরে দিবেন, কলা গাছগুলো এভাবে ঘুরে দিলে বাস খুব সুন্দর হয়ে গেল। প্রথমে একটু গোবর দিছি, তারপর কলা গাছগুলো দিলাম, এখন আবার আর একটু গোবর দিয়ে এটা ঘুরিয়ে দিলাম। এতে আপনার দেখা যাবে যে 6-7 দিন পরে এখানে সার হওয়ার পরে এটা অটোমেটিক চলে আসবে গোবরে, অটোমেটিক গোবরে কেঁচুগুলো চলে আসবে। গোবর মানে কেঁচুগুলো ভালো থাকবে, বাচ্চা প্রজনন করতে পারবে। এই জন্য আমরা এই প্রসেসিংটা অনেক সময় করে থাকি বা করি। তো আপনাদেরকে আজকে এই ভিডিওটা দেখালাম। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, বেশি বেশি ভিডিও দিতে পারবো। আজকের মতো রাখলাম। আসসালামু আলাইকুম।